বোরিংতে পানি ওঠানো যায় এবং পুষ্করিণীতে পানি ওঠা যায়,
বোরিং থেকে, পুষ্করিণী থেকে, খাল থেকে, বিল থেকে আপনারা পানি তুলতে পারবেন।
তুলতে পারবেন।
সিজন ব্যান্ড না ভাই?
এটা নতুন, এবছর নতুন আসছে সিজন ব্র্যান্ড।
সিজন ব্যান্ড মালটা কিন্তু হেভি মাল ভাই।
এটা হেভি মাল এবং ভালো মাল, এটা সর্বোচ্চ মাল।
আচ্ছা আচ্ছা,
এটার দাম হলো এগারো হাজার পাঁচশো টাকা, তিন ইঞ্চি ডেলিভারি, সাড়ে সাত গোড়া, সাড়ে সাত গোড়া।
এটা কিন্তু তিন ইঞ্চি ডেলিভারি, সাড়ে সাত গুড়া, চার ইঞ্চি সাত সাড়ে সাত গুড়া ইঞ্জিন হবে। কত টাকা দাম দিচ্ছেন?
এটার দাম হলো চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার হুন্ডা ব্র্যান্ডের।
এটা হুন্ডা ব্র্যান্ড,
আচ্ছা আচ্ছা, সাড়ে সাত গুড়া না ভাই?
সাড়ে সাত গোড়া ইঞ্জিন,
সাড়ে সাত গুড়া ইঞ্জিন হবে, তিন ইঞ্চি ডেলিভারি হবে।
জি, সাড়ে সাত গোড়া দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা দিচ্ছেন ভাই দশ হাজার পাঁচশো টাকা। ভাই রেট কিন্তু বেশি বললে কিন্তু আপনার কাছ থেকে নেবে না সালাউদ্দিন ভাই, পাইকারি রেট।
না, রেট এটা রেট হোলসেল রেট, পাইকারি রেট নিতে হলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা ওইভাবে পাইকারি কমা জি কমাবো।
আরো কিছু কম পাবেন না ভাই? আরো কিছু কম,
তিন ইঞ্চিটা চলবে দেড় দেড় ঘন্টা, দেড় ঘন্টা, এক লিটারে দেড় ঘন্টা তিন ইঞ্চিটা, আর দুই ইঞ্চিটা এক লিটারে দুই ঘন্টা চলবে।
দেড় ঘন্টা। আচ্ছা, আর দুই ইঞ্চি, এক লিটার তেল দিয়ে দুই ঘন্টা পানি দিবে এই ডিজেল পাম্পটা। ওকে ভাই, এটার দাম কত বলছে হুন্ডাই?
এটা হুন্দাই দাম হবে এগারো হাজার টাকা, সাড়ে সাত করে, তিন ইঞ্চি ডেলিভারি।
সাড়ে সাত গুড়া, তিন ইঞ্চি ডেলিভারি, এগারো হাজার টাকা।
এটার সাথে
হুন্ডা ব্যান্ড দুই ইঞ্চি ডেলিভারি, সাড়ে ছয় গুড়া ইঞ্জিন, কাজ কিন্তু সেম হবে। এখানে স্টার, এখানে রশি, আবার এটা তো সেন্সর দেওয়া আছে আর কি, মোবাইল সেন্সর দেওয়া রয়েছে।
দেওয়া আছে,
এটা কিন্তু পেয়ে যাবেন কত টাকা ভাই?
এটাও খোদাই করে লেখা আছে, দেখেন এখানে খোদাই করে টাঙ্কির মতো এই আমাদের লেখা আছে
হুম, এই দেখেন এখানে লেখা রয়েছে হুন্ডা, হুন্ডা লেখা রয়েছে।
হুন্ডা।
ওকে ভাই বলেন ভাই।
হুন্ডার দশ হাজার টাকা,
দশ হাজার টাকা, ছয় ঘোড়া, সাড়ে ছয় ঘোড়া, সাড়ে ছয় ঘোড়া, দুই ইঞ্চি ডেলিভারি, সাড়ে ছয় ঘোড়া, দুই ইঞ্চি ডেলিভারি, দশ হাজার টাকা।
সাড়ে ছয় করে দশ হাজার টাকা, দশ হাজার টাকা, দুই ইঞ্চি ডেলিভারি দশ হাজার টাকা।
কি ব্র্যান্ডের? নিউ কবুতর, নিউ কবুতর ব্র্যান্ড।
এটা নিউ কুবুতা ব্র্যান্ড, তিন পেট্রোল ওয়াটার পাম্প, তিন ইঞ্চি ডেলিভারি, ঠিক আছে।
এটাও কিন্তু পেট্রোল পাম্প না ভাই? তিন ইঞ্চি ডেলিভারি।
এখানে বাকেট দেওয়া আছে, অটো পানি টানবে, এখান দিয়ে পানি দিবেন, ঠিক আছে, পানি ভরে দিলেই নিউ কুবুতা ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, নিউ কবুতর ব্র্যান্ড না ভাই?
এটা রশি টান স্টার, ঠিক আছে, এটা অনেক ভালো মাল।
আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে। আচ্ছা,
এটার দাম হলো বারো হাজার টাকা।
কয় ঘোড়া?
এটা সাড়ে সাত গোড়া,
সাড়ে সাত ঘোড়া, তিন ইঞ্চি ডেলিভারি, নিউ কবুতর ব্র্যান্ড, বারো হাজার টাকা।
তিন ইঞ্চি ডেলিভারি।
মালটা কিন্তু হুম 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 ওকে, সাড়ে ছয় ঘোড়া, ছয় ঘোড়া, শুধু ছয় ঘোড়া, শুধু ছয় ঘোড়া ভাই, শুধু ছয় ঘোড়া ইঞ্জিন হবে।
ব্র্যান্ড দুই ইঞ্চি, সাড়ে ছয় গোড়া, সিক্স ওয়ান।
রবিন ব্র্যান্ডের দুই ইঞ্চি, কেমন দাম দিচ্ছেন বলেন তো ভাই?
এটার দাম হলো দশ হাজার পাঁচশো টাকা,
রবিন ব্র্যান্ডের দুই ইঞ্চি ডেলিভারি দশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন আপনি।
দশ হাজার পাঁচশো টাকা। আর তিন ইঞ্চি পাবেন বারো হাজার টাকা, বারো হাজার টাকা রবেন একই কোম্পানি মাল।
তিন ইঞ্চি বারো হাজার টাকা। ঘোড়া হবে তখন কত?
গোড়া সাড়ে সাত গোড়া,
সাড়ে সাত ঘোড়া হবে আর কি। শুরু হয়েছে পেট্রোল পাম্প,
সাড়ে সাত হাজার থেকে শুরু হয়েছে পেট্রোল পাম্প, মাত্র সাড়ে সাত হাজার টাকা পেয়ে যাবেন টু স্ট্রোক, এক ইঞ্চি ডেলিভারি পেট্রোল পাম্প, সাড়ে সাত হাজার টাকা।
মাত্র সাড়ে সাত হাজার টাকায় আপনারা পেয়ে যাবেন পেট্রোল পাম্প, সাড়ে সাত হাজার টাকা। পানি উঠবে তো ভাই আবার?
পানি উঠবে ইনশাআল্লাহ, পানি উঠবে, ভালো উঠবে। এবং টু স্ট্রোক ইঞ্জিন।
আচ্ছা আচ্ছা, টু স্ট্রোকের ইঞ্জিন সাড়ে সাত হাজার টাকা,
আর একটা আর একটা আছে দেড় ইঞ্চি, দেড় ইঞ্চি ডেলিভারি, এইটাও টু স্ট্রোক, এটা আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
দেড় ইঞ্চি ডেলিভারি। আচ্ছা আচ্ছা, আট হাজার পাঁচশো টাকা। ওকে,
ওকে, আর একটা আছে দেড় inch four stroke Honda brand, খুবই হালকা, মনে করেন পাঁচ ছয় কেজি, এটার দাম হলো মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
four stroke, এটা খুবই হালকা ভাই। হুম, নয় হাজার পাঁচশো টাকা। কয় ঘোড়া ভাই এটা?
এটা তিন গোড়া, Three SP.
তিন ঘোড়া।
নয় হাজার পাঁচশো টাকা। কয় ইঞ্চি ডেলিভারি?
দেড় ইঞ্চি ডেলিভারি।
দেড় ইঞ্চি ডেলিভারি।
এখানে পানি দিবেন, তারপর এখানে অন করে স্টার্ট দিবেন।
আচ্ছা আচ্ছা,
এটা অনেক ভালো মাল, ডিজেল কবুতর ব্র্যান্ডের।
চমৎকার। আচ্ছা, কবুতর ব্র্যান্ডের, কবুতর ব্র্যান্ডের। আচ্ছা, কয় ইঞ্চি ডেলিভারি ভাই এটা?
এটা মনে করেন নজেল প্লেঞ্জারও আছে। এটা তিন ইঞ্চি ডেলিভারি, দেখেন তিন ইঞ্চি ডেলিভারি।
তিন ইঞ্চি ডেলিভারি দিবে।
এটা প্রচুর।
আচ্ছা আচ্ছা, তিন ইঞ্চি ডেলিভারি।
এখানে এয়ার ক্লিনার, তারপরে এখানে ট্যাফিট বাটি, নজেল প্লেঞ্জার আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এটা অনেক শক্তি, এটা এক লিটারে আড়াই ঘন্টা চলে।
এক লিটার তেল দিয়ে আড়াই ঘন্টা চলবো কবুতর ব্র্যান্ড না ভাই?
ডিজেল, হ্যাঁ কবুতর ব্র্যান্ড ডিজেল, এটা খুবই ভালো।
আচ্ছা, ডিজেল, ডিজেল পাম্পের দাম বেশি, মানুষ কেন ডিজেল পাম্প বলেন?
ডিজেল পাম্পটা শক্তি বেশি, সেই জন্য শক্তি বেশি এবং পানি প্রচুর ওঠে।
শক্তি বেশি ডিজেল পাম্প।
ডিজেল পাম্প শক্তি বেশি। আর এই দাম হলো এটা চব্বিশ হাজার টাকা, ডবল দাম, কিন্তু মালও হেভি।
দাম কেমন বলেন তো ভাই? দেখেন ডবল দাম কিন্তু, মানে ওটা ছিল দশ এগারো বা এটা কিন্তু চব্বিশ হাজার টাকা,
চব্বিশ হাজার টাকা। এটা মালও অনেক হেভি, এটা অনেক কিছু আছে, ঠিক আছে।
সাড়ে সাত ঘোড়া চব্বিশ হাজার টাকা, তিন ইঞ্চি ডেলিভারি।
এখানে পাইপ টাইপ সব আছে, এগুলো কমপ্লিট। এটা
যারা ডিজেল পাম্প নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। ডিজেল পাম্প নিতে চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, পেয়ে যাবেন।
এটা এটা
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধু, আজকে আমরা এসেছি ঢাকা নবাবপুর মেশিনারিজ পাইকারি মার্কেট। মূলত এই মার্কেট থেকে চৌষট্টি জেলায় বিভিন্ন ধরনের মেশিন বিক্রি হয়ে থাকে। আজকে আমরা অবস্থান করছি মাইশা এন্টারপ্রাইজে। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো পেট্রোল পাম্প, ডিজেল পাম্প। মূলত এই পাম্পগুলো আপনারা চৌষট্টি জেলা থেকে ঘরে বসে, মাঠে বসে আপনারা এগুলো নিতে পারবেন। যারা এই পাম্পগুলো নিতে চান পুরা ভিডিওটা দেখবেন। এখানে কিন্তু আমরা প্রত্যেকটা পাম্পের রেট বলে দেবো, কয় ঘোড়া, কয় ইঞ্চি ডেলিভারি হবে, এগুলো সম্পর্কে জানিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। আপনারা পুরো ভিডিও দেখলে একটা আইডিয়া পেয়ে যাবেন। আমাদের সাথে কথা বলবে সালাউদ্দিন ভাই। আসসালামু আলাইকুম সালাউদ্দিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আল্লাহর রহমতে ভালো আছি ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। সালাউদ্দিন ভাই, আপনার ভিডিওগুলো সবাই এত পছন্দ করে, বাংলাদেশে একটা ভিডিও প্রায় পনেরো লাখ মানুষ দেখেছে ভাই মোটামুটি।
মাস মাশাআল্লাহ ভালো আছে।
ইনশাআল্লাহ আল্লাহ মানুষের ভালোবাসা, মানুষের ভালোবাসা আপনার এই প্রতিষ্ঠান মাইশা এন্টারপ্রাইজ বাংলাদেশের চৌষট্টি জেলায় পৌঁছে গেছে। মাল তো দিচ্ছেন নাকি ভাই?
জি
মাল পাঠাচ্ছেন না
হ্যাঁ, মাল আমরা কুরিয়ার মাধ্যমে পাঠাচ্ছি, চৌষট্টি জেলা কুরিয়ার মাধ্যমে মাল পাঠাচ্ছি।
চৌষট্টি জেলায়?
এবং মালও পাচ্ছে, মাল পায় আমাদেরকে রিপোর্টও দিচ্ছে যে আপনাদের মালটা খুবই ভালো, এবং আমরা রিপ্লাই করে ভিডিও করে পাঠিয়ে দেয় যে দেখেন আপনার মাল চলতেছে অনেক ভালো।
আচ্ছা ইনশাআল্লাহ ভাই, মাইশা এন্টারপ্রাইজ থেকে আপনারা প্রোডাক্ট কিনে প্রথমে বলে রাখি, আপনি যেটা চাইবেন সেটাই পাইবেন, ঠকবেন না, এটা আমি বিশ্বাস করি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আসলে সালাউদ্দিন ভাই মোটামুটি ভালো সার্ভিস দিয়ে থাকে। সালাউদ্দিন ভাই, সহজ ঠিকানা তো বলে দিয়েছি, Dhaka Nawabpur imperial super market, একশো চার নবাবপুর ইম্পিরিয়াল সুপার মার্কেট।
একশো চার নয়।
মূলত এই মার্কেটটা এই দেখেন, এটা বলা হয় মেন গেট। এই মেন গেট দিয়ে আসলে কিন্তু ভাইয়ের প্রতিষ্ঠান মাইশা এন্টারপ্রাইজ। আপনি নবাবপুর ইম্পিরিয়াল সুপার মার্কেটের কাছে এসে ফোন করবেন, ভাইয়ের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে। ভাইয়ের প্রতিষ্ঠানে কিন্তু অসংখ্য আইটেম রয়েছে। আমরা পরবর্তী ভিডিওতে কিন্তু মাঠ পাম্প দেখাবো। আজকের ভিডিওতে শুধুমাত্র পেট্রোল পাম্প এবং ডিজেল পাম্প দেখানোর চেষ্টা করবো। বা এই পাম্প কিন্তু ভাই আপনারা চাইলে এক ধরনের ইনভার্টার লাগিয়ে গ্যাসেও চালাতে পারবেন না ভাই?
হ্যাঁ পারবে, গ্যাসের চলবে,
মানে আপনারা এই পাম্প কিন্তু গ্যাসেও চালানো সম্ভব, যদি আপনারা সেই সেট আপ চান, সেই সেট আপে গ্যাসে গ্যাস সিলিন্ডার দিয়ে গ্যাস সিলিন্ডার দিয়ে পেট্রোল পাম্প ডিজেল পাম্প চলবে।
চলবে। কার্বোরেটর চেঞ্জ করে দিলে চলবে ইনশাল্লাহ, গ্যাসে চলবে, গ্যাস সিলিন্ডার চলবে, এলপি গ্যাসে চলবে।
ওকে, তো প্রথম প্রথমে কোনটা দিয়ে শুরু করেন ভাই?
প্রথম চার চার ইঞ্চি দিয়ে শুরু করবো, বড় করে।
বড় বড় ঘোড়া না ভাই?
এটা চার ইঞ্চি ডেলিভারি, চার ইঞ্চি ইনসাইড, চার ইঞ্চি আউটসাইড, চার ইঞ্চি।
চার ইঞ্চি ডেলিভারি দিবে। আচ্ছা, কাওয়াসাকি ব্র্যান্ড।
কাওয়াসাকি ব্র্যান্ড।
কয় ঘোড়া হবে ভাই?
এটা সাড়ে সাত গোড়া ইঞ্জিন, সাত গোড়া ইঞ্জিন, রশিতে মিনুতে স্টার্ট এবং আপনার কি অন অফ সুইচ আছে এখানে, আপনার অন অফ সুইচ আছে এবং মোবাইল দেওয়া আছে, মোবাইল সেন্সর আছে জি।
সাড়ে সাত ঘোড়া। আর স্টার্ট দিবে রশি না ভাই? রশি দিয়ে স্টার্ট দিবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এর এখানে অন অফ সুইচ আছে, ও মোবাইল সেন্সর দেওয়া রয়েছে না ভাই? ওকে,
আর মোবাইল তেলের ট্যাঙ্কি আছে চার লিটার, চার লিটার।
তেলের ট্যাঙ্কি চার লিটার।
আর এখানে খুদাই করে লেখা আছে জাপান, দেখেন এখানে লেখা আছে খুদাই করে জাপান,
ও আচ্ছা আচ্ছা, মানে প্রোডাক্ট গুলো কি ভাই জাপান কোয়ালিটি না ভাই?
জাপান কোয়ালিটি মাল মতো চাইনা, কিন্তু জাপান কোয়ালিটি।
দেখেন প্রোডাক্ট গুলো জাপান কোয়ালিটি, মানে চায়না থেকে আসলে কিন্তু জাপান কোয়ালিটি মাল না ভাই?
এটার এটার সাথে আপনি গিয়ে ফুটবল এবং রেঞ্জ কমপ্লিট পাবেন, শুধু পাইপ বাদে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
এটার রেট হয়
আচ্ছা ভাই, চার ইঞ্চি কয় ঘোড়া বলছিলেন?
সাড়ে সাত গোড়া,
চার ইঞ্চি সাত সাড়ে সাত ঘোড়া ইঞ্জিন হবে। কত টাকা দাম দিচ্ছেন?
এটার দাম হলো চোদ্দ হাজার পাঁচশো টাকা,
চোদ্দ হাজার পাঁচশো টাকা কাওয়াসাকি ব্র্যান্ড, চার ইঞ্চি ডেলিভারি, সাড়ে সাত ঘোড়া।
সাড়ে সাত গোড়া। হুন্ডা বেড়ানো আছে আমাদের কাছে, ওটা চোদ্দ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আর আচ্ছা আচ্ছা, হুন্ডাও চোদ্দ হাজার পাঁচশো টাকা। এটা ভাই তিন ইঞ্চি হয় না?
এটা তিন ইঞ্চি হয়, তিন ইঞ্চি একটা, এই দেখেন তিন ইঞ্চি আছে আমাদের কাছে।
কোনটা তিন ইঞ্চি হুন্ডা ব্র্যান্ডের।
এটা হুন্ডা ব্র্যান্ড,
আচ্ছা আচ্ছা, সাড়ে সাত ঘোড়া না ভাই?
সাড়ে সাত গোড়া ইঞ্জিন
সাড়ে সাত ঘোড়া ইঞ্জিন হবে, তিন ইঞ্চি ডেলিভারি হবে।
জি,
আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু মোবাইল সেন্সর দেওয়া রয়েছে, এটাও কি কি স্টার্ট হবে এবং এখানে অন অফ দেওয়া রয়েছে।
অন অফ সুইচ আছে। এটার মধ্যে অ্যাক্সেসরি পাবেন ওই ফুটবল ক্লাব, তিনটা ক্লাব, একটা ফুটবল পাবেন, পুরো সেট আপ পাবেন, শুধু পাইয়ে বাদে।
আচ্ছা, সবই পাবেন। আচ্ছা আচ্ছা, সাড়ে তিন তিন ইঞ্চি সাড়ে সাত ঘোড়া কয় টাকা দিচ্ছেন ভাই?
সাড়ে সাত গোড়া দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা। ভাই রেট কিন্তু বেশি বললে কিন্তু আপনার কাছ থেকে নেবে না সালাউদ্দিন ভাই, পাইকারি রেট।
না রেট, এটা রেট হোলসেল রেট, পাইকারি রেট নিতে হলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা ওইভাবে পাইকারি কমা জি কমাবো ইনশাল্লাহ।
আরো কিছু কম পাবেন না ভাই? আরো কিছু কম পেয়ে যাবে ইনশাল্লাহ। এটা ছিল ভাই তিন ইঞ্চি সাড়ে সাত ঘোড়া।
তিন ইঞ্চি সাড়ে সাত গোড়া, তিন তিন ইঞ্চি ডেলিভারি।
ওকে, তারপর এটা পরে কোনটা দেখাবো?
এটার পরে আরেকটা তিন ইঞ্চি আছে, এই এইটা এটা দেখেন, এটা সিজন brand, season এটা নতুন, এবছর নতুন আসছে সিজন ব্র্যান্ড।
আচ্ছা, এটা এটা কিন্তু season season brand না ভাই? সিজন ব্যান্ড, মালটা কিন্তু হেভি মাল ভাই।
এটা হেভি মাল এবং ভালো মাল, এটা সর্বোচ্চ মাল।
আচ্ছা আচ্ছা,
এটার দাম হলো এগারো হাজার পাঁচশো টাকা, তিন ইঞ্চি ডেলিভারি, সাড়ে সাত গোড়া, এক হাজারটা বেশি মাল ভালো এবং পাম্প সাইডও বড়, এটা হেভি মাল, ঠিক আছে, এটা অনেক ভালো মাল, সিজন ব্র্যান্ড।
এটা কিন্তু তিন ইঞ্চি ডেলিভারি, সাড়ে সাত ঘোড়া। এক হাজার টাকা বেশি কেন? মাল ভালো না ভাই? আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, সিজন ব্যান্ড না ভাই? জাস্ট আপনি স্ক্রিনশট দিবেন, ভাইকে বলবেন, ভাই কিন্তু পাঠিয়ে দিবে। তো এগুলো কি বোরিং থেকে পানি উঠানো যাবে?
হ্যাঁ, এটা এটা বোরিংতে পানি ওঠানো যায় এবং পুষ্করিণীতে পানি ওঠা যায়,
বোরিং থেকে, পুষ্করিণী থেকে, খাল থেকে, বিল থেকে আপনারা পানি তুলতে পারবেন।
তুলতে পারবেন।
ওকে, এটা দাম কত টাকা বলছিলেন?
এটার দাম এগারো হাজার পাঁচশো টাকা,
এগারো হাজার পাঁচশো। সালাউদ্দিন ভাই, এটা ছিল সিজন ব্র্যান্ডের সাড়ে সাত গোড়া ইঞ্জিন, ডেলিভারি দিবে দুই ইঞ্চি। এটার দাম কত টাকা?
দুই, এটার দাম দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। আর এটা ছিল তিন ইঞ্চি ডেলিভারি সাড়ে সাত গোড়া, এটার দাম কত টাকা?
এগারো হাজার পাঁচশো টাকা
এগারো হাজার পাঁচশো টাকা। আর এটা ছিল তিন ইঞ্চি ডেলিভারি সাড়ে সাত গোড়া হুন্ডা ব্র্যান্ড, দশ হাজার পাঁচশো টাকা।
হন্ডা ব্র্যান্ড, দশ হাজার পাঁচশো টাকা।
ওকে, তারপর আমরা কোনটা দেখাবো ভাই?
ওকে, তারপরে আমরা হুন্দাই ব্র্যান্ড দেখবো, Hyundai brand, Hyundai brand, এটার দাম হলো এগারো হাজার টাকা, এগারো হাজার।
Hyundai brand. আচ্ছা আচ্ছা, এগারো হাজার টাকা। এটা সাড়ে সাত গোড়া ভাই, কয় ইঞ্চি ডেলিভারি দিবে?
এটা সাড়ে সাত গোড়া ভাই, এটা এটা তিন ইঞ্চি ডেলিভারি, হেভি মাল, অনেক হেভি মাল।
এটা কিন্তু হেভি মাল ভাই।
এটা পুরোটা হেভি মাল, দেখান একটু, পুরো হেভি মাল।
আচ্ছা দেখেন আপনারা, এটা কিন্তু হেভি মাল।
এটা
মানে এই মালটা আসলে মালটা আপনারা যখন দেখবেন দেখলে অবাক হয়ে যাবে, খুব সুন্দর মাল কিন্তু ভাই। আর এটা সিস্টেম হচ্ছে পানি দেওয়ার জন্য।
পানি দেওয়া, এখানে পানি দেওয়া, পানি দিলে একবার পানি দিলে আর লাগবে না।
আচ্ছা
এখানে প্লাট আছে, এখানে ফাইবার আছে, ঠিক আছে, অটো পানি দিলে অটো টান দিবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম ওকে, হুম হুম চার লিটার পানি, তেল তেল ঢুকবে না ভাই?
এবং টাঙ্কি চার লিটারের টাঙ্কি, তেলের তেলের হ্যাঁ, এটা এটা
আচ্ছা, এই যে ইঞ্জিনগুলো দেখালেন, এটা এক লিটার তেল দিয়ে কয় ঘন্টা চলবে বলেন তো ভাই? এক লিটার তেল দিয়ে কয় ঘন্টা চলবে পানি দিবে?
তিন ইঞ্চিটা চলবে দেড় দেড় ঘন্টা, দেড় ঘন্টা, এক লিটারে দেড় ঘন্টা তিন ইঞ্চিটা, আর দুই ইঞ্চিটা এক লিটারে দুই ঘন্টা চলবে।
দেড় ঘন্টা। আচ্ছা, আর দুই ইঞ্চি? এক লিটার তেল দিয়ে দুই ঘন্টা পানি দিবে এই ডিজেল পাম্পটা। ওকে ভাই, এটার দাম কত বলছে হুন্ডাই?
এটা হুন্দাই দাম হবে এগারো হাজার টাকা, সাড়ে সাত করে, তিন ইঞ্চি ডেলিভারি।
সাড়ে সাত গুড়া, তিন ইঞ্চি ডেলিভারি, এগারো হাজার টাকা।
এটার সাথে অ্যাক্সেসরি সহ পাবেন, শুধু পাইপ বাদে।
আচ্ছা ওকে ভাই, তারপরে আর কোনটা রয়েছে?
তারপরে আপনার এই দুই ইঞ্চি আছে হোন্ডা ব্র্যান্ড
এটা হুন্ডা ব্যান্ড দুই ইঞ্চি সাড়ে ছয় গোড়া, হুন্ডা ব্যান্ড দুই ইঞ্চি ডেলিভারি, সাড়ে ছয় গোড়া ইঞ্জিন, কাজ কিন্তু সেম হবে। এখানে স্টার, এখানে রশি, আবার এটা তো সেন্সর দেওয়া আছে আর কি, মোবাইল সেন্সর দেওয়া রয়েছে।
দেওয়া আছে,
এটা কিন্তু পেয়ে যাবেন কত টাকা ভাই?
এটাও খোদাই করে লেখা আছে, দেখেন এখানে খোদাই করে টাঙ্কির মধ্যে এই আমাদের লেখা আছে
হুম, এ দেখেন এখানে লেখা রয়েছে হুন্ডা, হুন্ডা লেখা রয়েছে।
হুন্ডা।
ওকে ভাই, বলেন ভাই।
হুন্ডার দশ হাজার টাকা,
দশ হাজার টাকা, ছয় ঘোড়া, সাড়ে ছয় ঘোড়া, সাড়ে ছয় ঘোড়া, দুই ইঞ্চি ডেলিভারি, সাড়ে ছয় ঘোড়া, দুই ইঞ্চি ডেলিভারি, দশ হাজার টাকা।
সাড়ে ছয় করে দশ হাজার টাকা, দশ হাজার টাকা, দুই ইঞ্চি ডেলিভারি দশ হাজার টাকা।
আরো তো রয়েছে না ভাই?
জি ভাই, আরও রয়েছে।
পেট্রোল রয়েছে, আমরা দেখিয়ে দেবো ইনশাল্লাহ।
আর এটা সরো,
সালাউদ্দিন ভাই, এটা ছিল কি ব্র্যান্ডের? নিউ কবুতর, নিউ কবুতর ব্র্যান্ড।
এটা নিউ কুবুতা ব্র্যান্ড, তিন পেট্রোল ওয়াটার পাম্প, তিন ইঞ্চি ডেলিভারি, ঠিক আছে।
এটাও কিন্তু পেট্রোল পাম্প না ভাই? তিন ইঞ্চি ডেলিভারি।
এখানে বাকেট দেওয়া আছে, অটো পানি টানবে, এখান দিয়ে পানি দিবেন, ঠিক আছে, পানি ভরে দিলেই নিউ কুবুতা ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা, হুম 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 নিউ কবুতর ব্র্যান্ড না ভাই?
এটা রশি টান স্টার, ঠিক আছে, এটা অনেক ভালো মাল।
আচ্ছা আচ্ছা, হুম হুম ওকে। আচ্ছা,
এটার দাম হলো বারো হাজার টাকা।
কয় ঘোড়া?
এটা সাড়ে সাত গোড়া,
সাড়ে সাত ঘোড়া, তিন ইঞ্চি ডেলিভারি, নিউ কবুতর ব্র্যান্ড, বারো হাজার টাকা।
তিন ইঞ্চি ডেলিভারি,
মালটা কিন্তু হেভি মাল।
অনেক হেভি
আসলে এখানে প্রত্যেকটা দাম অনুসারে প্রোডাক্ট হবে, কিন্তু যেটা দাম কম সেটা কিন্তু একটু লো কোয়ালিটি হতে পারে।
প্রোডাক্ট হবে, অনেক ভালো মাল, লো কোয়ালিটি।
আচ্ছা, এটা কিন্তু হেভি মাল। আর প্রত্যেকটা টু স্ট্রোক ইঞ্জিন না ভাই?
Four stroke, প্রত্যেকটা ফোর একটাই হয়, আর কিছু না, দেখাবো।
Four sorry four stroke engine, two stroke engine একটাই হয়, সেটা আমরা দেখাবো ইনশাল্লাহ। ফোর স্ট্রোক ইঞ্জিন হবে এই প্রোডাক্টটা।
ফোর স্ট্রোক, তেল মোবিল আলাদা,
সাড়ে তিন সাড়ে তিন ইঞ্চি ডেলিভারি, সরি তিন সাড়ে তিন ইঞ্চি ডেলিভারি, তিন ইঞ্চি ডেলিভারি আর সাড়ে সাত গোড়া।
তিন ইঞ্চি ডেলিভারি, সাড়ে সাত গোড়া ইঞ্জিন।
আবার দামটা বলে দেন ভাই।
আচ্ছা ভাই, তিন গোড়া সাড়ে সাত, তিন ইঞ্চি ডেলিভারি এবং সাড়ে সাত গোড়া ইঞ্জিন।
আচ্ছা, কেমন দাম দিচ্ছেন?
এটার দাম হলো এগারো বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। নিউ কবুতর ব্যান্ড না ভাই?
নিউ কবুতর ব্র্যান্ড বারো হাজার টাকা। এটা খুব ভালো মাল, হেভি মাল, দুই ইঞ্চি হয়, দুই ইঞ্চির দাম আছে এগারো হাজার টাকা,
আচ্ছা ওকে, নিউ কবুতর ব্যান্ড কি দুই ইঞ্চি হয় ভাই? আচ্ছা, দুই ইঞ্চি, দুই ইঞ্চি এগারো হাজার টাকা। ওকে ভাই, আর রবিন ব্যান্ড সম্পর্কে বলেন তো ভাই।
আর তিন ইঞ্চি বারো হাজার টাকা। আর একটা রবিন ব্র্যান্ড, এটা দুই ইঞ্চি, এটা রবিন ব্র্যান্ড দুই ইঞ্চি,
আচ্ছা আচ্ছা, হুম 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 ওকে, সাড়ে ছয় গুড়া, ছয় গুড়া, শুধু ছয় গুড়া, শুধু ছয় গুড়া ভাই, শুধু ছয় গুড়া ইঞ্জিন হবে।
সাড়ে ছয় গোড়া, সিক্স ওয়ান।
রবিন ব্যান্ডের দুই ইঞ্চি, কেমন দাম দিচ্ছেন বলেন তো ভাই?
এটার দাম হলো দশ হাজার পাঁচশো টাকা,
রবিন ব্যান্ডের দুই ইঞ্চি ডেলিভারি দশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন আপনি।
দশ হাজার পাঁচশো টাকা। আর তিন ইঞ্চি পাবেন বারো হাজার টাকা, বারো হাজার টাকা রবিন একই কোম্পানি মাল।
তিন ইঞ্চি বারো হাজার টাকা। গুড়া হবে তখন কত?
গোড়া সাড়ে সাত গোড়া।
সাড়ে সাত গুড়া হবে আর কি। ওকে সালাউদ্দিন ভাই, আমি তো পেট্রোলে চালাবো না, ডিজেলে চালাবো। আছে ডিজেল পাম্প?
অবশ্যই ডিজেলও আছে, ডিজেল দুই ইঞ্চি তিন ইঞ্চি আমাদের কাছে আছে।
আচ্ছা, কবুতর ব্র্যান্ডের, কবুতর ব্র্যান্ডের।
ডিজেল কবুতর ব্র্যান্ডের, এটা মনে করেন নজেল প্যালেঞ্জারও আছে।
আচ্ছা, কয় ইঞ্চি ডেলিভারি ভাই এটা?
এটা তিন ইঞ্চি ডেলিভারি, দেখেন তিন ইঞ্চি ডেলিভারি, এটা প্রচুর এখানে এয়ার ক্লিনার, তারপরে এখানে ট্যাফিট বাটি, নজেল প্যালেঞ্জার আছে।
তিন ইঞ্চি ডেলিভারি দিবে। আচ্ছা আচ্ছা, তিন ইঞ্চি ডেলিভারি। আচ্ছা আচ্ছা, হুম হুম,
এটা অনেক শক্তি, এটা এক লিটারে আড়াই ঘন্টা চলে।
এক লিটার তেল দিয়ে আড়াই ঘন্টা চলবো কবুতর ব্যান না ভাই?
ডিজেল, হ্যাঁ কবুতর পারেন ডিজেল, এটা খুবই ভালো।
আচ্ছা, ডিজেল ডিজেল পাম্পের দাম বেশি, মানুষ কেন ডিজেল পাম্প বলেন?
ডিজেল পাম্পটা শক্তি বেশি, সেই জন্য শক্তি বেশি এবং পানি প্রচুর ওঠে।
শক্তি বেশি ডিজেল পাম্প।
ডিজেল পাম্প শক্তি বেশি। আর এই দাম হলো এটা চব্বিশ হাজার টাকা, ডবল দাম, কিন্তু মালও হেভি।
দাম কেমন বলেন তো ভাই? দেখেন ডবল দাম কিন্তু, মানে ওটা ছিল দশ এগারো বা এটা কিন্তু চব্বিশ হাজার টাকা,
চব্বিশ হাজার টাকা। এটা মালও অনেক হেভি, এর অনেক কিছু আছে, ঠিক আছে।
সাড়ে সাত ঘোড়া চব্বিশ হাজার টাকা, তিন ইঞ্চি ডেলিভারি।
এখানে পাইপ টাইপ সব আছে, এগুলো কমপ্লিট। এটা
যারা ডিজেল পাম্প নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। ডিজেল পাম্প নিতে চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, পেয়ে যাবেন।
এটা এটা ফুটবল সহ পাবেন, ফুটবল ক্লাম টেলাম সব পাবেন এটার মধ্যে।
আচ্ছা আচ্ছা, ওকে।
এটা
সো বন্ধুরা, যারা পাম্প নিতে চান স্ক্রিনে তার নাম্বার রয়েছে ভাইয়ের, আর ভাইয়ের প্রতিষ্ঠান মাইশা এন্টারপ্রাইজ, ভিডিও কলে ফোন দিয়ে দেখে দেখে মাল নেবেন। এই নবাবপুরে কিন্তু অনেক সিটার ব্যাপার বের হয়েছে, আপনারা মানে প্রতারিত হবেন না, স্ক্রিনে দিবেন।
আর আমরা
এই ভিডিওটা মালিক মাইশা এন্টারপ্রাইজের সালাউদ্দিন ভাই, এই প্রতিষ্ঠান থেকে নেবেন, ভিডিও কলে দেখে দেখে নেবেন
আর আমরা সারা বাংলাদেশ চৌষট্টি জেলার মধ্যে আমরা কন্ডিশন করে থাকি।
হ্যাঁ
আমাদেরকে অল্প টাকা দেবেন, আমরা আপনাদেরকে জায়গা মতন পৌঁছে দেবেন, হোম ডেলিভারি দিই আমরা, ঠিক আছে।
ইনশাল্লাহ।
যদি আপনি বলেন হোম ডেলিভারি, বাসা পয়সা আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, যারা পেট্রোল পাম্প নেবে তারা তো পাইপও নেবে।
হ্যাঁ, পাইপও তাদের দরকার, ডেলিভারি পাইপ।
আচ্ছা, হুম হুম
এটা দেখেন সুন্দর পাইপ, কাপড়ের পাইপ, ফায়ার ব্রিগেডের পাইপ, তিরিশ মিটার, ষোলো বার, চায়না হুস পাইপ।
আচ্ছা, হুম হুম আচ্ছা, কেমন দাম ভাই এগুলো?
এটার দাম হলো আঠাইশ আঠাইশশো টাকা, তিন ইঞ্চি, একশো ফিট,
আড়াইশো টাকা কি কত কত করে পড়ে তাহলে? একশো ফিটের দাম আড়াইশো টাকা।
একশো ফিটের দাম আঠাইশশো টাকা।
আচ্ছা, তারপরে?
আর আছে দুই ইঞ্চি, এটাও ভালো মাল, এটা সাদা, ঠিক আছে, ভিতরে সাদা।
হুম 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 আচ্ছা
এটা অনেক পোর্টেবল মাল, এটা অনেক ভালো মাল, এটা ভিতরে কোনো ই নেই, প্রত্যেকটাই ভালো মাল। এটার দাম হলো দুই হাজার টাকা, একশো ফিটের দাম দুই হাজার টাকা মাত্র, দুই হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, দুই হাজার টাকা, একশো ফিটের দাম
আরও আছে প্লাস্টিকের, প্লাস্টিকের গুলো দাম কম, প্লাস্টিকের গুলো দেখেন এগুলো আছে পনেরো টাকা, বারো টাকা।
কাপড়ের। হুম আচ্ছা আচ্ছা, পনেরো টাকা।
আবার সেকশন পাইপ আছে আর এফ এল কোম্পানি তিন ইঞ্চি, এটার দাম হলো একশো দশ টাকা ফিট, দুই ইঞ্চি আশি টাকা ফিট।
হুম হুম।